ও বন্ধুরা, কি আর বলবো, আজকে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আর আজকে দেখো গাড়ির চাবিটা লেগে আমার ছুড়াছুড়ি করছি। আমার তো গাড়ি লয়, নানার গাড়ি। আর 500 টাকা দোকান থেকে নিয়ে এখন যাচ্ছি আমি বাজারে। সকাল সকালই মুড হয়ে গেছিল, তাই আর বেশি না দেরি করে নানার স্কুটিটা নিয়ে সোজা বাজারে বেরিয়ে পড়ি। বাজারে পৌঁছে আমার মুড হয়ে গেছিল, বলছিলাম না আজকে বেগনি খাওয়ার মুড হয়ে গেছিল।
গো।
তোমরা আবার কি ভাবলে উল্টো পাল্টা, তোমাদের ভাবনা চিন্তাগুলোই উল্টো পাল্টা, ছি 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 ছি। তারপর আর কি করবো, বেগনিগুলোকে নিয়ে আসার পর সোজা চলে আসি দোকানে। আর দোকানে কিছু বিড়ি আনতে দিয়েছিল মা। তারপর নানাদের ঘরে নানার এরোপ্লেনটা নানাদের ঘরের সামনে লাগিয়ে দিই। তারপর আমি সোজা চলে আসি আমাদের দোকানে। দোকানে আসার পর মা আমাকে দিয়ে দেয় সে 500 কোটি টাকা দিয়ে কিনে আনা বেগনিগুলো। আর বেগনিগুলো পাথরের মতন শক্ত গো বন্ধুরা, কি আর বলবো। তারপর আজকে বিকালের দিকে যখন আমি দোকানে এলাম তখন মা আমাকে একটা পেয়ারা দিল। ভাইকে দিতে গেলাম, ভাই বললো খাবো না, তাই আমি আর তাকে না দিয়ে নিজেই মুখে ভরে সকাম সকাম করে সাটিয়ে দিলাম।
আজকে
দিনটা একটু খুব ভালো যাচ্ছিল না, তাই আমরা সবাই মিলে ভাবলাম যে আমাদের মোড়ের মাথায় ক্যাফেতে গিয়ে একটু চা আমার গার্লফ্রেন্ডের সাথে একটু হ্যালো হ্যালো করতে করতে সোজা চলে আসি আমাদের আম্বুনা মোড়ে ক্যাফেতে। সেখানে দিয়ে দিই 3টে চায়ের অর্ডার। অর্ডার দিতে না দিতেই আমাদের রাশিয়ান দুধের চা বন্ধুরা পৌঁছে গেল আমাদের কাছে। হ্যাঁ, এখানে রাশিয়ান দুধের চাও পাওয়া যায়। সাটিয়ে দেওয়ার পর আমি, ভাই আর আমার বড় ভাই মিলে দিই পোচের অর্ডার। আর পোচগুলো সঙ্গে সঙ্গে গরম গরম ভেজে আমাদেরকে দিয়ে দেয় গো। আর এরকম কাঁচা কাঁচা পোচ খেতে কাদের কাদের ভালো লাগে আমাকে একটু কমেন্টে জানিও। তারপর আমি পোচটা খেতে শুরু করে দিই। টাটা।